আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, ইসরায়েলি পণ্য বয়কট নামে আমাদের দেশে সিলেটে যে ঘটনাটা ঘটে গেল, সিলেটে বাটার শোরুমে সবাই আক্রমণ করে বাটার জুতাগুলা যেভাবে লুটপাট করলো, এটা দেখে আমার যেটা মনে হইলো যে আমরা আসলে সভ্য জাতিতে কবে পরিণত হব। ইসরায়েলি পণ্য বয়কট করব, এটা ভালো একটা ডাক দিয়েছেন, বয়কট করবেন ভালো কথা। সবাই ইসরায়েলি পণ্য বয়কট করলে ইসরায়েলি অর্থনৈতিকভাবে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে। এই ডাক দেওয়াটা আমাদের ইমানি দায়িত্ব, সবাই ডাক দিয়েছেন, ভালো কথা। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে একটা বাটার শোরুম আপনারা আক্রমণ করলেন, সেখানে লুটপাট করলেন, লুটপাট করে যার যার মতো জুতাগুলা নিয়ে পলায়ন করার চেষ্টা করলেন। আর্মি সেখানে গেল, গিয়ে যারা জুতার ওখানে লুটপাট করলো তাদেরকে বেধড়কভাবে পেটালো। তা আমার কথা হচ্ছে যে বয়কট মানে কি? বয়কট মানে হচ্ছে যে ব্যবহার না করা, আমরা ওই জিনিসটা না কেনা, ইসরায়েলি পণ্য ক্রয় না করা। এখানে ক্রয় না করা মানে কিন্তু এটা না যে একটা শোরুমে ঢুকে সেই শোরুম ভাঙচুর করে শোরুমের ভেতরে যত জুতা ছিল, বাটার জুতা ছিল, সবগুলাই আপনারা লুটপাট করেছেন, লুটপাট করার চেষ্টা করেছেন। এখানে আমার যেটা মনে হয়েছে যে আমরা আসলে সভ্য জাতিতে আদৌ পরিণত হতে পারিনি। আমরা সভ্যতা কি জিনিস এটা এখনো আমরা বুঝতেই পারিনি। আমরা যদি সভ্য জাতি যদি হতাম, আমরা আমাদের মুসলমান ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে আরও বিভিন্নভাবে আমরা সাপোর্ট করতে পারতাম। আমরা যাদের সামর্থ্য আছে, যার যুদ্ধক্ষেত্রে যাওয়ার, সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে নামতে পারতেন, যাদের সামর্থ্য আছে, ফিলিস্তিনের যারা নির্যাতিত মুসলমান ভাই বোনেরা যারা আছে, এদেরকে অর্থনৈতিকভাবে আপনারা সাপোর্ট দিতে পারতেন, তাদের জন্য খাদ্য, বস্ত্র এবং তাদের জন্য অর্থনৈতিক সাপোর্ট দিতে পারতেন। দেশ থেকে টাকা পাঠানোর বা সমর্থন দেওয়ার আরও বিভিন্ন রকম পন্থা আছে। কিন্তু এই যে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়ে বিভিন্ন শোরুমে গিয়ে ভাঙচুর করা এবং শোরুম লুটপাট করা, এটা কতটুকু মানবিকতার পরিচয়, এটা নিয়ে আসলে প্রশ্ন থেকে যায়। যারা এই ধরনের জঘন্য কাজ করেছেন তারা খুবই খারাপ কাজ করেছেন। কারণ যে ব্যক্তি শোরুমটা দিয়েছে সে কিন্তু আসলেও ইসরায়েলের লোক নয়, সে ইসরায়েলের সৈন্য নয়, সে আমাদেরই বাংলাদেশেরই, আমাদেরই কারো ভাই, আমাদেরই কারো আত্মীয় স্বজন। তো আমার কথা হয়েছে যে পণ্য বয়কট করবেন, বয়কট করা ডাক দিয়েছেন, এটাকে সাধুবাদ জানাই, কিন্তু বয়কটের নাম দিয়ে এরকম শোরুম লুটপাট করা আপনারা বন্ধ করুন। এটা আসলে ঘৃণ্য জঘন্য কাজ।